আমরা কাজে বিশ্বাসী, কথার বিশ্বাসী না। আমরা কাজ করে আপনাকে প্রমাণ করে দেখা দেবো ইনশাল্লাহ আমরা কি করেছি, কি করতেছি।
গতকাল অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ পাইপ ও টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনের সম্মিলিত পরিষদের প্যানেল পরিচিতি ও মত বিনিময় সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী জনাব হামিদুর রহমান হামিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও নবাবপুর দোকান মালিক সমিতির সভাপতি জনাব মামুন হোসেন। সম্মিলিত পরিষদের সম্পূর্ণ প্যানেলটি মোট 21 জন সদস্যের। নতুন 8 জন সদস্য ও পুরাতন 13 জন সদস্যের সমন্বয়ে মূলত নতুন ও প্রবীণদের মিলনে গঠিত হয়েছে এই সম্মিলিত পরিষদ।
আমি আপনাদের বলতে চাই, আপনাদের মাধ্যমে সদস্য যারা আমার সদস্যকে অপমান করে তাদেরকে বলে দেই, চাষার ঘরের ছেলে শুধু চাষাই হয় না, ব্যারিস্টারের ঘরের ছেলে শুধু ব্যারিস্টার হয় না, তারা সবাই ব্যবসায়ীও হতে পারে। ব্যবসায়ী কোনো খারাপ কিছু না, ব্যবসায়ীরাও সুনাম। এই ব্যবসায়ীরাই বাংলাদেশের কলকাঠি নাড়ে, এই ব্যবসায়ীরাই বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে আসতে পারে। অতএব আজকে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশ পাইপ টিউবওয়েলের সদস্যদের কখনো অপমান করবেন না। যদি অপমান করেন ইনশাআল্লাহ এই সদস্যরাই আপনাদেরকে 28 তারিখে ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিবে।
এইবারের জন্য আমরা আপনাদের কাছ থেকে ভোট চাই, সমর্থন চাই, দোয়া চাই। আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমাদেরকে বিশ্বাস করবেন। আমরা বিশ্বাসে কখনো আপনাদেরকে কোনো হানিস্থ করিনি, বিশ্বাসের জায়গা চুল পরিমাণ কোনো আমরা কিছু করিনি। অনেক কিছু বলা ছিল, অনেক রাত হয়ে গেছে। আমি দেখেন আমার এখানে অনেক কিছু আছে, কিন্তু আমি বলবো না। এটা ইনশাল্লাহ আমি আপনাদের সাথে 24 ঘন্টা যখন আমি জমা দিয়েছিলাম, 24 ঘন্টা ইনশাল্লাহ পাবেন আমাকে, আমাকে 24 ঘন্টায় পাবেন আপনারা ইনশাল্লাহ। প্রতি 60 সেকেন্ডে 1 মিনিট, প্রতি 60 মিনিটে 1 ঘন্টা আমি আপনাদের জন্য 24 ঘন্টা আছি। আমার সম্মিলিত পরিষদ আপনাদের 24 ঘন্টা থাকবে ইনশাল্লাহ। আমরা দুইবারে কি করেছি এটা আপনাদেরকে সবাই জানা উচিত, বা জানেন আপনারা যারা পুরাতন সদস্য, যারা ভোটার বিন্দু আগে ছিলেন তারা সবাই জানেন। এবং আমাদের মার্কেটে যারা ব্যবসায়ী, যত ব্যবসায়ী আছে তারা সবাই আমাদের জানেন। ভ্যাট বলেন, ট্যাক্স বলেন, লোডিং বলেন, আনলোডিং বলেন, সিটি টোল বলেন, সবই আমরা আপনাদের সামনে কাজ করেছি। আমরা কোনো এমন কথা বলবো না যেটা আমরা পারবো না। আমরা কাজে বিশ্বাসী, কথার বিশ্বাসী না। আমরা কাজ করে আপনাকে প্রমাণ করে দেখা দেবো ইনশাল্লাহ আমরা কি করেছি, কি করতেছি। আপনাদেরকে এখন বলে গেলাম আমরা কাজ করলাম না, আমরা কাজ করে আপনাদের বলে দেবো যে আমরা এই কাজ করে ফেলেছি। আপনাদের সবার সহযোগিতা দোয়া চাই।
আপনাদের কাছে একটাই দোয়া করি, আমাদের সম্মিলিত পরিষদে পরিপূর্ণ ভোট দিবেন, জয়যুক্ত করবেন, দোয়া করবেন। আমরা যে কাজে বিশ্বাসী থাকি, আমরা আপনাদের কোনো আশ্বাস দিয়া আশ্বাস ভঙ্গ করবো, আপনাদেরকে কান খুশি করে দেবো, ওই কাজের থেকে আমরা বিরত থাকি। আমরা ইনশাল্লাহ কাজে পরিচয় দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের মনে যে দাবি, এই দাবি আমাদের আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা হিসেবে আমরা কাজ করে যাব। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। পাইপ মার্কেটের যারা এখানে ভোটার আছেন, উপস্থিত দোকানদার বৃন্দ, তাদেরকে আমার সালাম ও শুভেচ্ছা রইল। আজকে যে পরিচিত সভা, প্যানেল পরিচিতি, আমরা এটা প্রতি বছর 2 বছর পরপরই নির্বাচন হয়, আমরা বেশিরভাগ জানি, হ্যাঁ, সুন্দর নির্বাচন হয়। ইনশাল্লাহ এবারও হবে। এবার এই কারণে হবে, বৈষম্য ছাত্র জনতা যে ভোটের অধিকারের জন্য যে যুদ্ধ করেছে, এই যুদ্ধের বিজয় হয়েছে। ইনশাল্লাহ এবারও আপনারা ভোট দিয়ে এটা প্রমাণ করে দিবেন যে সুন্দর একটা ভালো নির্বাচন আপনাদের মাঝ থেকে আমরা এটাই আশা করি। আমরা এই এলাকাবাসীও এটাই পছন্দ করব, যেটা সুন্দরভাবে নির্বাচন করে তাদেরকে মনোনীত প্রার্থী যাদেরকে আপনারা ভোট দিবেন, তাদেরকে আপনারা বেছে নেবেন। সুন্দর একটা নির্বাচন হোক, এটা প্রত্যাশা আশা করি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা নির্বাচনের সময় যে গিফটটা আপনারা দেন, এই গিফটটা দেওয়ার মতো কিন্তু সমর্থন অনেকের থাকে না, কিন্তু যোগ্যতা আছে, অনেক যোগ্যতা আছে, কিন্তু এই গিফটটা দেওয়ার মতো কিন্তু সমর্থন বা থাকে না। এই গিফটটা আপনারা, এই গিফট প্রথাটা যেই ক্ষমতা আসেন, যেই যারাই নির্বাচিত হন, আপনারা এই বিষয়টা বন্ধ করে দিবেন, একেবারে আজীবনের জন্য বন্ধ করবেন, যাতে এই গিফট প্রথা না থাকে। তাতে কি হয়, দেখা যায় অযোগ্য লোক গিফট দিয়ে কিন্তু নেতৃত্বে এসে পড়ে, এটা কিন্তু ক্ষতি। টাকা পয়সা কিন্তু সবার একরকম নাই, গিফট দেওয়ার মতো ক্ষমতা নেই, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে। এই বিষয়টা আপনারা একটু দৃষ্টি রাখবেন, ঠিক আছে? আর আমার কথা মনে কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।
আমার প্রাণপ্রিয় ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজল কাদের, আমার ব্র্যান্ড নম্বর 2, আমার ব্যবসা প্রতিষ্ঠান নাম এফকে এন্টারপ্রাইজ, তাইবাদ গ্যালারি, ইমা ট্রেডিং কর্পোরেশন। আমি আপনাদের কাছে শেষবারে আমাদেরকে সম্মিলিত পরিষদকে আরেকটি বার সুযোগ চেয়ে আপনাদের কাছে সম্মিলিত পরিষদের জন্য ভোট ভিক্ষা চেয়ে 28 তারিখ আপনারা সম্মিলিত পরিষদকে পূর্ণ প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আমি তানভীর দেওয়ান অপু, আমার প্রতিষ্ঠান দেওয়ান কো এক্সক্লুসিভ, যা 189 সিদ্দিক বাজারে অবস্থিত। আমার ব্যালট নাম্বার 16-তে ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিতে আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ রইল।
আমার নাম তানভীর আহমেদ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তানিম বাথওয়্যার। আপনারা আমাকে একটিবার সুযোগ দিবেন, আমি আমার নানার মতন এবং আমার মামার মতন ইনশাল্লাহ তারা যখন সবসময় আপনাদের সাথে কাজ করে গিয়েছে, আমি আশা করি আমি তানভীর আহমেদ আপনাদের সাথে সবসময় সম্মানের সহিত ইনশাল্লাহ আপনাদের সাথে কাজ করে যাব। একটিবার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।
মার্কেটে কোনো পরিষদ আছে? আরে কৌশে পরিষদ, বাদশা ভাই, চন্নু ভাই।
আমি মরহুম মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে রাফসান জাহান ইসলাম হৃদয়। আমার বাবার প্রতিষ্ঠানের নাম হৃদয় কর্পোরেশন, আমার প্রতিষ্ঠানের নাম HR polymer industries. আশা করি আমাকে আপনারা একইভাবে সহযোগিতা করবেন, ভোট দিবেন। আশা করি ইনশাল্লাহ যাতে আমি আমার বাবাকে ফলো করে কাজ করতে পারি। আমার ব্যালট নম্বর হচ্ছে 14। ধন্যবাদ।
আমার নাম AKM Bashir Ahmed. আমার ব্যালট নম্বর 13। 13 নম্বর ব্যালটে ভোট দিয়ে অ্যাসোসিয়েশনে আপনাদের হয়ে কাজ করার সুযোগ করে দিবেন।
আমি মোহাম্মদ পারভেজ আলম চূর্ণ, পরিচালক দেশ ট্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমি আপনাদের ভোটে চারবার নির্বাচিত হয়েছি, একবার সাধারণ সম্পাদক পদেও ছিলাম। আপনারা আমাকে চারবার নির্বাচিত করেছেন, এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। 2024-26-এও আমি সম্মিলিত পরিষদের একজন মনোনীত প্রার্থী। আমাকে আপনারা সম্মিলিত পরিষদের পূর্ণ প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
দিব। আমাদের আর একবার নির্বাচিত করেন, এই আমার বয়স হয়েছে, ইনশাল্লাহ একটা কথা বলতে পারি, I am not director, but I am servants voter. আমি ভোটারের সেবা দিতে পারবো, আমি ডিরেক্টর হতে চাই না। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স শিফা মেটাল। আমার ব্যালট নম্বর 10। আপনারা আমার পরিষদকে, সম্মিলিত পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি মোহাম্মদ বদরুর রহমান, আমার প্রতিষ্ঠানের নাম এমবি ইন্টারন্যাশনাল। আমার আরেকটি প্রতিষ্ঠান আছে গ্লোবাল হেভেন প্রাইভেট লিমিটেড। আমরা কোনো অসৎ বিচার করবো না, কাউকে অসৎ বিচার করতে দিব না, এই ওয়াদা দিয়ে গেলাম। আপনারা আমাকে 9 নম্বরে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
আমি গোলাম শাহরিয়ার জাভেদ, স্বত্বাধিকারী আলজারি ট্রেডিং ও আয়শা প্লাজা ট্রেডিং মার্কেট, যে আপনারা আমাকে আবারও এই বিপুল ভোটে ভালোবাসা দিয়ে আমাকে এবং আমার পূর্ণ প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এই নির্বাচনে সম্মিলিত পরিষদ ও আমাকে বিপুল ভোটে নির্বাচন করবেন এবং আমার ব্যালট নম্বর 7, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার প্রতিষ্ঠানের নাম রুমা ট্রেডিং কর্পোরেশন।
আমি মোহাম্মদ মোরাদ হোসেন মিলন, আমার ব্যালট নম্বর 6, আমাকে এবং আমার পরিষদকে পূর্ণ প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমার নাম মোহাম্মদ মনিরুদ্দিন রবিন, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হচ্ছে আনিক এজেন্সিস। আমার ব্যালট নাম্বার হচ্ছে 5 এবং আমার পরিষদকে অবশ্যই ভোট দিবেন।
আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Belayet Hossain, ballot number 4। যোগ্য নেতৃত্বের কোনো পরিবর্তন লাগে না। আমি মনে করি সম্মিলিত পরিষদ একটি যোগ্য নেতৃত্ব, একটি যোগ্য দল। যোগ্য নেতৃত্বের কোনো পরিবর্তন লাগে না।
আমি মোহাম্মদ মন্টু, আমার ব্যালট নম্বর 2, আমার প্রতিষ্ঠানের নাম বিএম ইন্টারন্যাশনাল। আপনাদের ভোটে আমি আগে 4বার নির্বাচিত হয়েছি। এবার আমি সম্মিলিত পরিষদ মনোনীত একটা প্রার্থী। আমার পরিষদের জন্য দোয়া করবেন।
আপনারা আমার বাবা এবং আমার চাচাকে এভাবে সমর্থন করে গেছেন, আমাকেও সেভাবে সমর্থন করবেন। আমি ফাহিম কবির সামিন, ব্যালট নং 44, আপনাদের দোয়া, সমর্থন ও মূল্যবান ভোট প্রত্যাশা করছি। জাযাকাল্লাহু খাইরান।
আমি নতুন, আমার প্রার্থনা থাকবে আপনারা আমাকে ভোট দিবেন এবং আমার বাবা এবং ভাইয়ের দেখানো পথে হাঁটার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বলার শুধু একটাই, আমি মোস্তাফিজুর রহমান, আমার ব্যালট নাম্বার 20, আমাকে ভোট দিবেন, আমার পূর্ণ প্যানেলকে ভোট দিবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
আমি সাইফুল ইসলাম টিপু, আমার ব্যালট নম্বর 18। আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার পিছনে 7 জন তরুণ, আমার সামনে 13 জন প্রবীণ।